পারমিতার সামনে বসে সারাকে অপমান করলে এবার ইরফানের মা ইরফানের বাবার প্রতি রেগে পুরো আগুন হয়ে যাবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের 82তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন ইরফানের মাকে দেখা যাবে সে ইরফানের বাবার প্রতি রেগে আগুন হয়ে যাবে, কারণ গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন পারমিতার সামনে সারাকে যেভাবে ইরফানের বাবা অপমান করেছে, ওই অপমান সহ্য না করতে পেরে সারা কিন্তু কান্না করে ওখান থেকে চলে গেছে। এবং এক পর্যায়ে ইরফানের বাবা যখন রুমে আসবে তখন ইরফানের মা ইরফানের বাবাকে বলবে, সামান্য একটা মেয়ের কাছে তুমি আমাদের পরিবারকে কেন ছোট করতে গেলে? তুমি পারমিতার সামনে কেন সারাকে অপমান করলে? আর এইসব কথা শুনে ইরফানের বাবা হাসতে থাকবে। ইরফানের বাবা বলবে, তুমি আমাকে যেটা বোঝাতে চাচ্ছ সেটা আমি খুব ভালো করেই বুঝি। আমি পারমিতার সামনে কেন শুধু শুধু আমার মেয়েকে অপমান করেছি সেটা আমি খুব ভালো করেই জানি। তখন ইরফানের মা বলবে, কেন অপমান করেছো? তখন ইরফানের বাবা বলবে, আমি পারমিতার বাবার কাছ থেকে 5 কোটি টাকা নিয়েছি, অর্থাৎ পারমিতার বাবা ব্যাংক থেকে 5 কোটি টাকা লোন নিয়ে আমাকে সেই টাকাটি দিয়েছে, আর এর জন্যই আমি ওখানে বসে এই নাটকটি করেছি। আর এই কথা শুনে ইরফানের মা বলবে, তুমি শুধু শুধু কেন পারমিতার বাবার কাছে 5 কোটি টাকার জন্য হাত পাততে গেলে? আর এই কথা শুনে ইরফানের বাবা বলবে, আমি কারো কাছে কখনো হাত পাতিনি আর কখনো হাত পাতবো না। আমি আমার ছেলেকে পারমিতার সাথে বিয়ে দেবার কারণেই আমি পারমিতার বাবার কাছ থেকে 5 কোটি টাকা নিয়েছি এবং সেটা আমি হাত পেতে নেইনি, সেটাকে তুমি যৌতুক হিসেবেও ধরতে পারো। আর অন্যদিকে পারমিতার মাকে দেখা যাবে সে পারমিতার বাবাকে ধরে অনেক কান্নাকাটি করবে। পারমিতার মা বলবে, তুমি শুধু শুধু কেন পারমিতার বিয়ের জন্য 5 কোটি টাকা লোন নিতে গেলে? এই লোন কি তুমি কখনোই পরিশোধ করতে পারবে? এই বাড়িটি বিক্রি করলেও তো 5 কোটি টাকা হবে না। আর এই কথা শুনে পারমিতার বাবা বলবে, শোনো, আমি এই যা কিছু করেছি সব কিছুই পারমিতার সুখের জন্য করেছি, পারমিতার খুশির জন্য করেছি, আর পারমিতার খুশির কাছে এই 5 কোটি টাকা কিন্তু কিছুই নয়। তখন পারমিতার মা বলবে, তুমি যাই বল না কেন, তুমি যে কাজটি করেছো কাজটি তুমি ঠিকই ভুল করেছো। তোমার মোটেও 5 কোটি টাকা লোন আনা উচিত হয়নি, কারণ তোমার বুঝতে হবে যে তুমি জীবনেও এই লোনটি পরিশোধ করতে পারবে না। এইসব বলতে দেখা যাবে পারমিতার মাকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।